দুয়ারে সরকারের পর রাজ্য সরকারের পাড়ায় সমাধান কর্মসূচি সাফল্যের সাথে চলছে। সাধারণ মানুষ তাদের নিজেদের এলাকায় উন্নয়নের জন্য আর কি প্রয়োজন তার খতিয়ান তারাই দিচ্ছেন। প্রত্যেক বুথ পিছু দেওয়া হচ্ছে দশ লক্ষ টাকা, তাতে করা হবে সমাধান। ক্যাম্পগুলোতে সাধারণ মানুষের উপস্থিতি এবং স্বতঃস্ফূর্ততা চোখে পড়ার মতো। পূর্ব বর্ধমানের জামালপুরের রাজাপুর এবং পাঁচরা অঞ্চলে যথাক্রমে প্রাইমারি স্কুল ও কিষাণ মান্ডিতে পাড়ায় সমাধানের ক্যাম্প করা হয়। আজ যে ক্যাম্পে পরিদর্শন করেন জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান ইত্যাদি প্রমুখ নেতৃত্ববৃন্দ। তারা ক্যাম্পে গিয়ে দেখেন কাজ ঠিকঠাক হচ্ছে কিনা। মেহমুদ খান বলেন, আজ এই তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রীর পক্ষে সম্ভব এই ধরনের কর্মসূচি নেওয়ার। আমরা শুনে নেব আজকের এই পাড়ায় সমাধান ক্যাম্পে নিয়ে জামালপুর ব্লকের সভাপতি মেহমুদ খান ও বিধায়ক অলোক কুমার মাঝি কি জানিয়েছেন। জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
দিলাম। এটার সঙ্গে তবে এটা করতে গেলে আমাকে পাঁচ মিনিট বসতে হয়।
পাঁচ মিনিট না, পনেরো মিনিট বসতে হয়। পনেরো মিনিট বসলে বিপিটা ঠিকঠাক আসে। সুগারটা করে দেবো? ছবিটা ছবিটা তুমি এই যে আমি পাবো ছবিটা? আমাদের অফিসে দিতে হবে তো।
আপনার গুড়া আমি ওখানে একশো
আমরা তো কেন আমাদের
তোরা কি
বাড়ি থেকে
যেটা দেখা গেল
না না, বাস্তবায়নের সমস্যা হচ্ছে।
বাস্তবায়ন ওইগুলো যেগুলো স্যার একটুখানি তাকাবেন, তোমরা তাকাও।
কারেন্টের পোল কিন্তু ওখানে দিয়ে যেতে ওই কারেন্ট লাইনটা হয়। ছোট্ট একটা জায়গা আছে, দেখা গেল যে কুড়ি হাত কুড়ি হাত ড্রেন করলে ওই দশটা বাড়ি জলে ডুবে যাচ্ছে। ওই কুড়ি হাত ড্রেনটা আপনি দিতে পারেন, তাহলে ওই ড্রেনটা যদি আমরা করে দিতে পারি তাহলে ওই দশটা বাড়ি আমার বেঁচে গেল। এরকম ছোটোখাটো যেগুলো পাড়ার সমাধান সেইগুলোর জন্য কিন্তু আজকে এই জায়গায়। বাদ বাকি বড় যে কাজ আছে, পথশ্রী আছে, হ্যাঁ পঞ্চায়েত সমিতির কাজ, জেলা পরিষদের কাজ, এগুলো আলাদা কাজ। এই বুথে আপনার কোনগুলো এমার্জেন্সি, যেমন পেটে ব্যথা আছে, মাথায় যন্ত্রণা আছে, আর পা ভেঙে গেছে। মাথা যন্ত্রণা থাকলেও অসুবিধা।
হচ্ছে এই প্রায়োরিটি যখন করছেন আপনাদের যারা মানে যিনি এখানে নিরপেক্ষ ভূমিকা পালন করছেন উনি ওনার সামনে ওটা ওনাকে রেখে করবেন। হ্যাঁ, আপনি আছেন?
এখানে ঠিক করে দেবেন স্কিমে, সরকারি আধিকারিকরা নথিভুক্ত করবে। করার পর আপনাদের সঙ্গে আলোচনা করে দশ লক্ষ টাকা স্কিমটা তোলা হবে। এর পরবর্তীকালে এইটা কিন্তু আপনার এক বছর যাবে না, এই কাজটা আপনাদের সঠিকভাবে আপনাদের।